আমাকে একটু সামনে নামিয়ে দিতে পারবেন?
টা দেখুন কত সুন্দর। এই তো দেখেন রাস্তার পাশে কত বানর। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো প্রতিনিয়ত যেরকম বের হই আজকে ওরকম বের হয়ে পড়লাম। তো আজকে আপনাদেরকে পাহাড় ঘুরে দেখাবো, তো ভিডিওটি দেখতে থাকুন, চলুন যাওয়া যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
সিগন্যাল দিল মনে হয়। এই পাহাড়ে আবার একটা মেয়ে সিগন্যাল দিল। হ্যাঁ বলেন,
আমাকে একটু সামনে নামিয়ে দিতে পারবেন?
কোথায়?
আহ, জাতীয় উদ্যানে।
আমি সামনে যাচ্ছি, কিন্তু আপনি কে চিনলাম না।
আহ, আমি নাদিয়া, ওইখানে মানে এখানে আমাকে অটোওয়ালা নামাই দিয়েছে, এখন আর গাড়ি পাচ্ছি না।
হয় এখানে ওইরকম আসলে রিক্সা বা অটো চলে না।
হ্যাঁ, আমার একটা লোক এসে ওইখানে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আমি এমনি বাইকে মেয়ে উঠাই না, তো আপনি একটু ওই দিক থেকে বসবেন, আমি শুধু।
ও, সমস্যা নাই, বাট একটু নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে, আমি ওইদিকে যাচ্ছি। তো কি আর করার, বোঝা একটা পেয়ে গেলাম, বোঝাকে নামাতে হবে। তো সামনে নাকি সে নেমে পড়বে, তো যাই। তো মূল টপিকে ফিরে যাই। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো ওই যে সেই ভাইরাল স্পট জায়গা টেলকি জিপি। এখানে অনেকেই ছবি উঠতে আসে, এমনি বানর দেখতেও আসে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
A few moments later.
না এখানেই?
ধন্যবাদ ভাইয়া লিফট দেওয়ার জন্য।
আচ্ছা। তো মনে হয় মেয়েটি বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে এখানে এসেছিল। কেমন জানি অদ্ভুত ক্যারেক্টারের একটি মেয়ে। যাই হোক, আমি আপনাদেরকে আবার ভিডিওতে নিয়ে যাই। তো এখানেই অনেক লোকজন ছবি উঠতে আসে, বানর দেখতে আসে। তো আপনাদেরকে আরো কিছু ক্লিপ দেখাই, সামনে যাই, সামনে আরো সুন্দর একটি ভিউ দেখতে পারবেন। তো চলুন যাওয়া যাক, একটু দেখাই মানে জায়গাটা। তো আপনারা জায়গাটা দেখুন, মানে কত সুন্দর একটি জায়গা। এই সাইড দেখেন সুন্দর। ইয়া হুম, তো এটা এটা একটা ছোট নদী মনে হচ্ছে। তো যাই হোক, তো আপনারা বনটা দেখুন কত সুন্দর। তো এটা হচ্ছে জাতীয় উদ্যানের টেলকি জিপি রুট। তো এটা ভাইরাল একটা স্পট, এখানে সবাই ভিডিও করতে আসে, ছবি উঠে। তো দেখতে পাচ্ছেন জায়গাটা খুবই সুন্দর, ব্রিজটা খুব ভালো লাগতেছে দেখার মতো। তো আপনারা ভাইরাল স্পটটা দেখতে পারলেন কত সুন্দর একটি ভিউ। তো আজকে অনেকদিন পর রোদ উঠেছে, তাই এত সুন্দর একটা ভিউ পেলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।